Genetics World YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে যে প্রশ্নগুলি দেব জীবন বিজ্ঞানের মাধ্যমিক 2026, এই প্রশ্নগুলি পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা। এই প্রশ্নগুলি যদি কেউ করে রাখো তাহলে সে অবশ্যই একটি ভালো নাম্বার পাবে। এবং আজকে যে প্রশ্নগুলি আমরা আলোচনা করব সেই প্রশ্নগুলি পারলে খাতায় নোট করে নাও এবং এই প্রশ্নগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করো। চলো তাহলে আর বেশি সময় নষ্ট না করে প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, চোখ এবং প্রতিবর্ত চাপের ছবি আসতে পারে। দ্বিতীয়, অক্সিন ও জিব্বেরেলিনের তিনটি করে কাজ লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা খাতায় তৎক্ষণাৎ নোট করে নাও, না হলে কিন্তু পরবর্তীকালে প্রচণ্ড অসুবিধার মধ্যে তোমরা পড়বে। তৃতীয়, মাইটোসিস এবং টেলোফেজের ঘটনাগুলি আলোচনা করো। মেটাফেজের চিত্র, যদি কোনো কারণে টাইপিং মিস্টেক হয়ে থাকে তোমরা একটু সেটিকে দেখে নিও। 5 নম্বর প্রশ্ন, অভিব্যক্তির ভ্রূণতত্ত্ব গঠিত প্রমাণ। 6 নম্বর, উটের এবং ক্যাকটাসের মরু অভিযোজনটি লিখো। 7 নম্বর, গমনে পটকা, মায়োটাম পেশি, পাখির উড্ডয়নে পেশির ভূমিকা। যে যে প্রশ্নগুলি বলছি বারবার করে বলছি, Madhyamik 2026 life science important question, এই প্রশ্নগুলি অবশ্যই খাতায় নোট করে নাও। মেন্ডেলের একসংকর জনন পরীক্ষাটি এবং সূত্রটি লিখো। 9 নম্বর প্রশ্ন, বর্ণান্ধতা এবং হিমোফিলিয়ার কারণগুলি লিখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং যে প্রশ্নগুলি বলছি এই প্রশ্নগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করো। থ্যালাসেমিয়া রোগের কারণগুলি লিখো। শিম্পাঞ্জির খাদ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা। 12 নম্বর, N2 চক্র অর্থাৎ নাইট্রোজেন চক্রের তিনটি ধাপ লেখো এবং তার সাথে উদাহরণ দাও। এই প্রশ্নগুলি অবশ্যই খাতাতে নোট করে নাও, মাধ্যমিক 2026। 13 নম্বর প্রশ্ন, শব্দ দূষণের ফলগুলি আলোচনা করো। এছাড়াও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হলো ক্যান্সারের কারণগুলি লিখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। 15 নম্বর প্রশ্ন, অম্লবৃষ্টি ও বিশ্ব উষ্ণায়নের কারণ এবং প্রভাবগুলি লিখো। 16 নম্বর প্রশ্ন, ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির পরে পরিবেশগত সমস্যাগুলি লেখো। এবং তোমাদের কিছুদিন পরই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তাই এই প্রশ্নগুলি ভালোভাবে রপ্ত করে নাও। দেখবে তোমরা পরীক্ষায় এখান থেকে প্রায় কোশ্চেনই কমন পেয়ে গেছো। এছাড়াও আমরা পরবর্তীকালে ভালো ভালো সাজেশন, ভালো ভালো নোটস সমস্ত কিছু নিয়ে আসবো।